উপস্থিত সাংবাদিক বৃন্দ আমি মেজর মোহাম্মদ নুরুল হুদা উপ অধিনায়ক আটচল্লিশ বিজিবি আপনাদের সকলকে আজকে সংবাদ সম্মেলনে স্বাগত জানাচ্ছি উপস্থিত সাংবাদিক বৃন্দ আপনারা জানেন বরাবরের মতো আটচল্লিশ বিজিবি এবারও সীমান্তে একটি বড় রকমের চলাচা চোরাচালান জব্দ করতে সক্ষম হয়েছে গত আটচল্লিশ ঘন্টায় আটচল্লিশ বিজিবির বিভিন্ন টিম সীমান্তের গোয়াইনঘাট এবং জয়ন্তাপুরে টাস্ক ফোর্সের মাধ্যমে প্রায় চার কোটি টাকার অবৈধ ভারতীয় পণ্য জব্দ করেছে এই টাস্ক ফোর্সে সেনাবাহিনীর একটি দল সাতাশ বিড়ের সাতাশ একটি দল আমাদেরকে সহযোগিতা করেছে সাংবাদিক সাংবাদিকবৃন্দ আপনারা জানেন চোরাচালান প্রতিরোধে সিলেট সেক্টর সবসময় অগ্রণী ভূমিকা পালন করে এসেছে গত এক মাসে সিলেট সেক্টর প্রায় ছেচল্লিশ কোটি আটাত্তর লক্ষ টাকার অবৈধ চোরাচালানি পণ্য জব্দ করেছে

নতুন আমরা এবার আমরা ফার্স্ট টাইম আমরাও করেছি যে আমরা প্রথমবারের মতো টায়ারটা পেয়েছি এটা বেসিক্যালি যখন সীমান্ত ক্রস করে নিয়ে আসছিল তখন আমাদের টহল দল এটা জব্দ করতে সক্ষম হয় কি পণ্যের মধ্যে রয়েছে বিভিন্ন প্রকার কসমেটিক্স আইটেম ক্লবজি স্কিনশাইন স্কিন ফেয়ার এছাড়াও আপনার সানগ্লাস এই ধরনের আইটেমগুলোই বেশি দিয়ে আমরা গোয়েন্টের সীমান্তবর্তী এলাকা প্লাস রাধানগরের কিছু কিছু এলাকায় আমরা টাস্ক ফোর্স পরিচালনা করি আর জয়ন্তাপুরের দরবস্ত এবং হরিপুর এলাকায় টাস্ক ফোর্স এবং সেনাবাহিনীর সহযোগিতায় ম্যাজিস্ট্রেট এবং সেনাবাহিনীর সহযোগিতায় সাতেশ বীরের টহল দলের সহযোগিতায় আমরা এই পণ্যগুলো জব্দ করতে সক্ষম হই আসলে আপনারা জানেন যে আমরা টাস্ক ফোর্সগুলো যখন পরিচালনা করি আমরা বিভিন্ন পরিত্যক্ত গোডাউনের তথ্য পেয়ে সেখানে যাই তো চোরাকারাবারীরা আমাদের আগমন টের পেয়ে তারা সেখান থেকে পালিয়ে যায় তো আমরা যদিও তাদেরকে অন দ্য স্পট ধরতে পারিনি কিন্তু তাদের ব্যাপারে আমরা তথ্য সংগ্রহ করছি এবং তাদের বিরুদ্ধে আমরা আইনানু ব্যবস্থা গ্রহণের জন্য

সীমান্তে চোরাচালানের যে প্যাটার্নটা সেটা আপনাকে আমি একটু যদি এক্সপ্লেন করি এটা হলো দেখা যাচ্ছে যে চা বাগানের মাঝখানে সে কোনো একটা পয়েন্টে সে তার জিনিসগুলো এনে ডাম্প করে রেখে সে ওটা ঢেকে রেখেছে এখন ওইখানে ডেফিনেটলি আমার লোক যখন যায় সে আমার ধরা খাওয়ার জন্য ওয়েট করবে না এটাই হয় প্রতিবার আসলে সীমান্তে যেই চোরাচালানের প্যাটার্ন ওদের প্যাটার্নটাই ঠিক এরকম যে ওরা এনে কোনো একটা জায়গায় ডাম্প করে রাখে অল্প অল্প করে নিয়ে এসে ডাম্প করে দেখা যায় যে আমাদের টহল দলগুলো সাধারণত অ্যাম্বোস করে থাকে বাট অ্যাম্বোসেও আমরা কিছু জিনিস ধরতে সক্ষম হই বাট সেক্ষেত্রে আবার দেখা যায় যে তারা জিনিস যখন আমাদের টহল দলে উপস্থিতি টের পায় তখন তারা ওখান থেকে জিনিসগুলো ফেলে চলে যায় তো এটা ব্যর্থতা না ঠিক এটা আমরা আমাদের ডিউটি প্যাটার্নটা অনেকটা এরকম এবং সীমান্তে চোরাচালানের ধরনটা এরকম এটাকে আপনি অন্য অন্য অফেন্সের সাথে এটাকে মিলালে হবে না এটা প্যাটার্নটা ডিফারেন্ট আমরা প্রতিনিয়ত মামলা করে যাচ্ছি এবং আমাদের ব্যাটালিয়ানে একটি মামলা মনিটরিং সেল আছে যে সেলের মাধ্যমে আমরা নিয়মিতভাবে এই মামলাগুলো পর্যালোচনা করছি অলরেডি আমরা সুনামগঞ্জের একজন চোরাকারবারীকে আদালতে আমরা চেষ্টা করেছি আমাদের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব সে যেন জামিন না পায় এবং তাকে জামিন দেওয়া হয়নি তাকে গ্রেফতার করা হয়েছে